Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। এতদিন আমি বাচ্চাদের একটা সোয়েটার দেখাচ্ছিলাম, সেটার পেছনের পার্ট কমপ্লিট করে সামনের পার্ট শুরু করেছি, কিন্তু সামনের পার্ট বগল পর্যন্ত বুনতে বেশ কিছুদিন লাগবে, তাই ফাঁকে ফাঁকে আমি তোমাদের অন্য একটা প্যাটার্ন দেখাচ্ছি। প্যাটার্ন মানে মানে হ্যাঁ প্যাটার্নে অন্য একটা প্যাটার্ন দেখাচ্ছি। এই যে একটা পাড়ের design, stripe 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 stripe, এই একটা প্যাটার্ন, এই আরেকটা প্যাটার্ন। এই প্রথম প্রথম এটা করেছি, এটা করার পর আবার এটা করলাম, তারপর আবার এটা করব। এইভাবে স্ট্রাইপ স্ট্রাইপে পুরোটাতে এই প্যাটার্নটা করতে পারো, বা তোমার যদি ইচ্ছে হয় একটা একটাও করতে পারো। হুম, তবে এটা চলো আমরা দেখাই। প্যাটার্নের শেষ নেই, আমি দেখিয়েছি অনেক প্যাটার্ন। তা এতদিন আমি যে প্যাটার্নটা দেখিয়েছি সেটা তোমার যদি মনে হয় যে সেটার বদলে এটা করবে, করতে পারো, বা অন্য প্যাটার্ন করতে পারো, বা অনেক রকম প্যাটার্ন না করলেও শিখে রাখতে পারো। তা দেখো এটা আমি করি, এই যে এটা করবো এখন। এই দুটো এতটা একদিনে দেখানো সম্ভব নয়, তাই আমি আগে গোলাপি দিয়ে, গোলাপি আর নীল দিয়ে যে স্ট্রাইপটা আছে সেটা দেখাবো। এখন আমি নীল দিয়ে দুই লাইন করব। পুরো কাটা সোজা বুনে যাব, সামনের দিকে সোজা, পেছন দিকে উল্টো। পুরোটাতে যদি করতে পারো দেখতে খুব ভালো লাগে। প্রায় হয়ে আসছে সামনের দিক, এখন পেছন দিক, পেছন দিক সব উল্টো।
তিন, চার, পাঁচ, প্রায় হয়ে আসছে। হুম, এই এই যে গোলাপির আগে দু লাইন নীল দিয়ে করলাম। এবার সাইডে দুটো নীল, দুটো নীল, দেখো দুটো নীল, তারপর একটা গোলাপি, আরেকটা সুতো নিলাম, একটা গোলাপি, একটা গোলাপি নিয়ে আবার একটা গোলাপি নিয়ে আবার দুটো নীল, এক দুটো নীল, একটা গোলাপি, দুটো নীল, এক দুই, একটা গোলাপি। পেঁচিয়ে নেবে, দু রঙের সুতো দিয়ে করলে পেঁচিয়ে নেবে। দুটো গোলাপি, দুটো নীল, একটা গোলাপি, দুটো নীল, একটা গোলাপি, দুটো নীল, একটা গোলাপি, দুটো নীল, একটা গোলাপি, সাইডে দুটো নীল। এবার পেছনের দিক, পেছনের দিকে দেখো এই যে গোলাপি, এই গোলাপির উপরে তিনটে গোলাপি হবে। হুম, তিনটে গোলাপি হবে। এটা নীল, তিনটে গোলাপি, এক, দুই, তিন, তিনটে গোলাপি, তিনটে নীল, তিনটে নীল পেঁচিয়ে নেবে। আমি বারবার বলছি পেঁচিয়ে নেবে। তিনটে নীল, তিনটে গোলাপি, তিনটে নীল, এক, দুই, তিন, তিনটে গোলাপি, আবার তিনটে নীল। এই কাটা তিনটে গোলাপি, তিনটে নীল, এক, দুই, তিন। এখন তিনটে গোলাপি, এক, দুই, তিন, তিনটে নীল, তিনটে নীল, তিনটে গোলাপি, এক, দুই, তিন। সাইডে একটা নীল। এক কাটা করার পর কিন্তু এই সুতোটা তো জট লেগে যায়, এটাকে আবার পেঁচিয়ে যথাস্থানে আনবে, নইলে করতে অসুবিধা হবে। এইভাবে এক কাটা হয়ে যাওয়ার পরে তোমার এটা প্যাচটা খুলে দিতে হয়। এই কাটায় আবার দেখো তিনটে গোলাপি, তিনটে গোলাপি একটা ডান দিকে সরে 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 আসবে। এবার এখানে দুটো গোলাপি সাইডে হলো, আর এখানে মিডলে তিনটে গোলাপির মিডলে একটা নীল, আবার এই পাশে আবার দুটো গোলাপি, দুটো গোলাপির পর এখানে একটা নীল হবে, নীল হওয়ার পর দুটো গোলাপি, দুটো গোলাপি, তারপর তিনটে গোলাপির মাঝেরটা নীল হবে, অর্থাৎ একটা নীল দুটো গোলাপি, একটা নীল দুটো গোলাপি, এক দুই, একটা নীল দুটো গোলাপি, ডান দিকে সরে সরে আসছে, দুটো গোলাপি, মিডলে একটা নীল, তারপর দুটো গোলাপি, একটা নীল, দুটো গোলাপি, মিডলে একটা নীল, সাইডে আবার দুটো গোলাপি। এবার আবার প্যাচটা খুলতে হয়। মিডলে আমি এদিক থেকে দেখিয়ে নিই, এদিকে দেখিয়ে নিই, এই যে এখানে মিডলেরটা নিয়ে মিডলের দুপাশে দুটো গোলাপি হবে। হুম, দুপাশে দুটো গোলাপি হওয়ার পর তিনটে নীল হবে, সাইডেরটা নীল হবে, সাইডেরটা নীল হবে, দুটো নীল, সাইডেরটা নীল হয়ে দুটো গোলাপি, এক দুই তিন। এখন এটা নীল হবে, তিনটে নীল তিনটে গোলাপি।
এবার তিনটে নীল, তিনটে গোলাপি, তিনটে নীল, এক দুই তিন। এখন তিনটে গোলাপি, এক দুই তিন, তিনটে গোলাপি, তিনটে নীল, এক দুই তিন, তিনটে গোলাপি। প্রায় হয়ে আসছে কাটা, এক দুই। এবার দেখো তিনটে গোলাপি আমার হয়ে গেল। তিনটে গোলাপির উপরে একটা গোলাপি হবে, তারপর দুটো নীল হবে, একটা গোলাপি হবে, দুটো নীল, একটা গোলাপি, ওরকমভাবে যাবে। এখন কি হলো আমার এখানে, এটা গোলাপি হবে, এ দুটো নীল হবে, এটা নীল, এটা গোলাপি, এগুলো নীল হবে। এক দুই তিন, তিনটে নীল, তিনটে নীল, দুটো দুটো নীল, এখানে একটা গোলাপি, একটা গোলাপি, দুটো নীল, আবার একটা গোলাপি, দুটো নীল, এটা নীল, একটা গোলাপি, দুটো নীল, দুটো নীল, একটা গোলাপি, দুটো নীল, একটা গোলাপি, দুটো নীল, একটা গোলাপি, দুটো নীল। নীলের কাজ শেষ হয়ে গেল, নীল আর লাগবে না। এখন আমি গোলাপি আর লাগবে না, এখন আমি নীল দিয়ে পুরো করব। গোলাপিটা এখানেই রেখে দিতে হবে। এবার দেখো দু কালারের শেষ হয়ে গেল। এবার পেছন দিকে নীল করব, আবার সামনের দিকে নীল করব, দু কাটা উল্টা সোজা করে আবার সবুজ করব। এক কাটা আমি করে নিই নীল, তাহলে তবে বুঝতে পারবে। আরেকটা কথা, এখানে তো এই যে নীলটা শেষ হয়ে গেল, তারপর সবুজ দিয়ে বর্ডার করবে, বর্ডার করবে, আবার হালকা গোলাপি আর সবুজ দিয়ে মিডলের প্যাটার্নটা করবে, করে আবার করবে, মানে অল্টারনেটলি এভাবে করে যাবে। এটা আমি নীল দিয়ে করেছি, এটার মধ্যে, এটা কিন্তু আলাদা নয়, এটার মধ্যেই প্যাটার্নটা। তারপরের দিন আমি এই সবুজ আর হালকা গোলাপি দিয়ে প্যাটার্নটা করব। প্রায় হয়ে আসছে পেছনের কাটা। আচ্ছা, তারপর আবার সামনের কাটা করবে, করার পর আবার সবুজ দিয়ে করবে, যেরকম আছে এরকম করে যাবে। এটা পুরো সোয়েটারে করলে খুবই ভালো লাগবে। আর যদি তোমাদের এটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।